আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভির রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি আলামিন সুমন। শুরুতেই সংবাদ শিরোনাম। যারা রাজনীতির নামে আগুন সন্ত্রাস করে তাদের এদেশে রাজনীতি করার অধিকার নেই, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এখন থেকে চিপসের প্যাকেট ও ডাবের খোসা সহ পরিত্যক্ত জিনিস কিনবে ডিএনসিসি, নিশ্চিত করলেন মেয়র আতিকুল। এবং সড়কে চাঁদাবাজির অভিযোগ পাওয়ার সাথে সাথে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি হাইওয়ে পুলিশের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যারা রাজনীতির নামে আগুন সন্ত্রাস করে তাদের এদেশে রাজনীতি করার অধিকার থাকতে পারে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রাজধানীর বেইলি রোডে অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত আওয়ামী লীগ নেতা আতাউর রহমান শামীম স্মরণে বৃহস্পতিবার প্রেস ক্লাবে আয়োজিত শোক সভায় এমন মন্তব্য করেন তিনি।
বিএনপি এবং জামাত আগুন সন্ত্রাস দুনিয়ার কোথাও নাই। দুনিয়ার কোথাও রাজনীতির নামে পেট্রোল বোমা নিক্ষেপ আমি পত্রপত্রিকায় গত বিশ বছরে দেখি নাই যে রাজনীতির নামে মানুষ পুড়িয়ে হত্যা করা, এটা দুনিয়ার কোথাও গত দুই তিন দশকে আমি দেখি নাই। শুধু মানুষ পুড়িয়ে হত্যা করা নয়, গত নির্বাচনের আগে আপনারা জানেন যে কিভাবে ট্রেনের মধ্যে পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছে। যাত্রী বেশে ঢুকে সেখানে পেট্রোল বোমা নিক্ষেপ করে তারপর নেমে গেছে।
ডেঙ্গু মোকাবেলায় শহর জুড়ে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা এডিস মশার প্রজননস্থল এবং পরিবেশের জন্য হুমকি স্বরূপ পরিত্যক্ত পলিথিন, চিপসের প্যাকেট, আইসক্রিমের কাপ, ডাবের খোসা, অব্যবহৃত টায়ার, কমোড ও অন্যান্য পরিত্যক্ত দ্রব্যাদি জনগণের কাছ থেকে নগদ মূল্যে সংগ্রহ করার সিদ্ধান্ত নিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানের নগর ভবনের হলরুমে দ্বিতীয় পরিষদের ছাব্বিশতম কর্পোরেশন সভার আলোচনায় এ সিদ্ধান্তের কথা জানান ডিএনসিসি মেয়র আতিকুল ইসলাম।
অন্যান্য পরিত্যক্ত প্লাস্টিকের দ্রব্যাদি প্রতি কেজি, এগুলোতে প্রতি কেজিতে চলে গেলাম দশ টাকা করে। অব্যবহৃত পলিথিন, আমরা দেখতে পারতেছি আমাদের পলিথিনের জন্য কিন্তু ড্রেন বন্ধ হয়ে যাচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। একসাথে ওইটাও আমরা কেজিতে করে দিচ্ছি কত করে, পঞ্চাশ টাকা।
ঈদে ঘরমুখো মানুষের যাতায়াত নির্বিঘ্ন ও নিরাপত্তা নিশ্চিত করতে চব্বিশ ঘন্টা কাজ করছে রংপুরের আইনশৃঙ্খলা বাহিনী। ঈদ উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে নগরীর প্রবেশদ্বার মডার্ন মোড়ে যানজটমুক্ত রাস্তাঘাট ও যাত্রী সেবায় সাব কন্ট্রোল রুমের উদ্বোধন করেন Rangpur metro police commissioner Mohammad Moniruzzaman. এ সময় র্যাব তেরো এর অধিনায়ক কমান্ডার আরাফাত ইসলাম সহ পুলিশের অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা সকলে মিলে সম্মিলিতভাবে হয়রানিমুক্ত, যানজটমুক্ত, চাঁদাবাজি মুক্ত, যাত্রী হয়রানি মুক্ত মডার্ন মোড়, যাত্রা নিয়ে হয়রানি মুক্ত রংপুর মেট্রোপলিটন এলাকা আমরা নিশ্চিত করব।
সড়কে চাঁদাবাজির অভিযোগ পাওয়ার সাথে সাথে আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিলেন হাইওয়ে পুলিশের এডিশনাল আইজিপি শাহাবুদ্দিন খান। বৃহস্পতিবার দুপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গাজীপুরের চন্দ্রা ত্রিমোড় এলাকায় টকিং ড্রোনের কার্যক্রম উদ্বোধনকালে এ হুঁশিয়ারি দেন তিনি। এ সময় তিনি বলেন, নিরাপত্তার দিক থেকে বাংলাদেশ পুলিশ সার্বিক প্রস্তুতি নিয়ে প্ল্যান করে প্রস্তুত রয়েছে। জানান, নিরাপদ যানজটমুক্ত ঈদযাত্রা জনগণকে উপহার দেওয়ার প্রত্যাশার কথা। এ সময় উপস্থিত ছিলেন হাইওয়ে পুলিশের এডিশনাল আইজি মাহফুজুর রহমান ও কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ এফ এম নাসিম সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাবৃন্দ।
সম্পূর্ণভাবে ঈদ যাত্রার জন্য আমরা প্রস্তুত রয়েছি। নিরাপত্তার দিক থেকে বাংলাদেশ পুলিশ সার্বিক প্রস্তুতি নিয়ে তার ডেভেলপমেন্ট প্ল্যান করে প্রস্তুত রয়েছে।
এক বছর বন্ধ থাকার পর ময়মনসিংহের হালুয়াঘাটের কড়ইতলি ও গোবরাকুড়া দুটি স্থলবন্দর দিয়ে কয়লা আমদানি শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে কয়লা আমদানির উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য মাহমুদুল হক সায়েম ও উপজেলা নির্বাহী কর্মকর্তা আবিদুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন আমদানিকারক সমিতির নেতা এম সুরুজ মিয়া ও রমজান আলী জহির সহ অন্যান্যরা।
হালুয়াঘাটের যে কয়লার ঐতিহ্য ছিল, এটা আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি ফিরে আসবে এবং ব্যবসায়ীরা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ যারা এর সাথে জড়িত, তাদের যে আর্থিক দুরবস্থা ছিল বা বিভিন্ন কারণে তারা ক্ষতিগ্রস্ত ছিল, এইটা হয়তো তারা দ্রুত রিকভার করতে পারবে।
কক্সবাজারের উখিয়ায় বনবিট কর্মকর্তা সাজ্জাদুল ইসলাম সজল হত্যার বিচার ও পেকুয়ার ইউএনও এর চকরিয়ার মধুখালী রিজার্ভ বনের চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের আওতাধীন বারবাকিয়া বন বিভাগের জব্দ করা বালু নিলামে তোলার প্রতিবাদে মানববন্ধন করেছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা পেকুয়া উপজেলা শাখা। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে পেকুয়া চৌমুহনী প্রেস ক্লাবের সামনে বাপার পেকুয়া উপজেলা সভাপতি সাজ্জাদুল ইসলামের সভাপতিত্বে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় অন্যদের মাঝে বক্তব্য রাখেন বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তা হাবিবুল হক।
আমি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অনুরোধ করতে চাই, পাহাড় রক্ষার ক্ষেত্রে
দ্রুত বিচারের মাধ্যমে অপরাধীকে দ্রুত আইনের মাধ্যমে অপরাধীকে যাতে দ্রুত বিচার করা হয়।
বিভিন্নভাবে ষড়যন্ত্র করে ওই বালু পাহাড় থেকে নামিয়ে পাহাড় ভাঙ্গা বালু কেন ভাই পাহাড়ের নিচে এসে কেউ সুবিধা ভোগ করবে।
পাহাড় খেকোরা মেরে ফেলছে। আমার জীবনও আমি মনে করি যে আজ সংখ্যার মধ্যে পড়ে গেছে।
চুয়াডাঙ্গায় গার্মেন্টস প্রতিষ্ঠান ও কাপড়ের দোকান সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে চারটি প্রতিষ্ঠানকে আটাশি হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বৃহস্পতিবার দুপুরে জেলা পুলিশের একটি টিমকে সাথে নিয়ে পৌর শহরের নিউ মার্কেট ও প্রিন্স প্লাজা শপিং সেন্টারে অভিযান চালিয়ে এ জরিমানা করা হয়। অভিযান পরিচালনা করেন চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সজল আহমেদ। সহযোগিতায় ছিলেন জেলা কৃষি বিপণন কর্মকর্তা শহীদুল ইসলাম।
অতিরিক্ত প্রাইস ট্যাগ লাগানোর কারণে। এছাড়া স্টাইল ওয়ান নামে আরেকটি প্রতিষ্ঠান যেটা প্রিন্স প্লাজাতে, এখানে সাতশো পঞ্চাশ টাকার শার্টে আঠাশশো পঞ্চাশ টাকা ট্যাগ লাগানোর প্রমাণ পাওয়া যায়। তো এই সমস্ত প্রতিষ্ঠানকে আজকে আমরা অপরাধের ভিত্তিতে অষ্টআশি হাজার টাকা জরিমানা করেছি।
রাজধানীর জলসিঁড়ি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ প্রাঙ্গণে বৃহস্পতিবার দুপুরে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সেনাবাহিনীর পক্ষ হতে তিনশো পঞ্চাশটি অসহায় গরিব পরিবারের মাঝে ঈদ শুভেচ্ছা উপহার বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে জেনারেল অফিসার কমান্ডিং ও area commander logistics area major general Sheikh Mohammad Sarwar Hossain প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অসহায় গরিবদের মাঝে ঈদ শুভেচ্ছা উপহার সামগ্রী বিতরণ করেন। রাতের সংবাদের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে সুন্দরবনে আত্মসমর্পণকারী সাতাশটি বাহিনী পেল র্যাবের ঈদ সামগ্রী উপহার। এবং বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে ডাকাতির চেষ্টা, পুলিশের অভিযানে আটক এগারো।
প্রতিদিন আছে যে সুযোগ কাছে আসার,
নতুন ক্লোজ আপ তোমাকে দেয় ছয় গুণ বেশি ফ্রেশনেস। এখন ট্রিপল ফ্রেশ ফর্মুলার সাথে মুখের কোনায় কোনায় পরিষ্কার করে, জীবাণু থেকে সুরক্ষা দেয়, দেয় সতেজ নিঃশ্বাস বারো ঘন্টা পর্যন্ত। ক্লোজ আপ বারো ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস।
ফারিয়া।
Absent ma'am.
এত বাচ্চা স্কুল আসেনি?
রোগ জীবাণু যেভাবে ছড়িয়ে পড়ছে একজনের থেকে অন্যদের কাছে, কি করে লড়বে ওরা?
রোগ থেকে সুরক্ষিত থাকতে রোগ ছড়ানো ভাইরাসের বিরুদ্ধে লড়তে হবে। এজন্যই লাইফ বয় ভাইরাস ফাইটার, যা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে আপনাকে রাখবে সুরক্ষিত। আর সাথে দিবে ফ্রিতে প্রাভা হেলথের ডাক্তারের পরামর্শ। শুধু একটি মিসড কল দিন প্যাকে দেয়া নম্বরে।
এত খরচের বাজারে মানুষ একা সংসার চালায় কিভাবে? দুই হাতে করলে সহজ হতো না?
তেমনি দুজনই যদি রোজগার করি তাহলে সংসার চালানো সহজ হয়ে যেত না? আমি কাজ শুরু করব কাপড় সেলাইয়ের, একসাথে রোজগার করব, একসাথে সংসার চালাবো। হুইল টু ইন ওয়ান, কাপড় ফ্রেশ, চিন্তাও ফ্রেশ।
দেখছেন আনন্দ টিভির রাতের সংবাদ, সঙ্গে আছি আমি আলামিন সুমন। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সুন্দরবনে আত্মসমর্পণকারী সাতাশটি বাহিনীর দুইশো চুরাশি জন আলোর পথের অভিযাত্রীদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটায় স্থায়ী বন্দর শিল্প এলাকার পিকনিক কর্নার সংলগ্ন এলাকায় এ উপহার সামগ্রী তুলে দেয় র্যাব আট। এ সময় র্যাব আটের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী জুবায়ের আলম শোভন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কুমিল্লার চৌদ্দগ্রামে উপজেলা নির্বাহী অফিসার রহমত উল্লাহর নেতৃত্বে উপজেলার কনকাপৈত ইউনিয়নের সরপটি গ্রামে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়। এ সময় সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে লাইসেন্স ছাড়া অবৈধভাবে কেবল ব্যবসা পরিচালনার দায়ে চৈঘ কেবল নেটওয়ার্ককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ও এক লাখ টাকার কেবল সরঞ্জাম জব্দ করা হয়। পরে চৌদ্দগ্রাম বাজারের এক কলা আড়তদারকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয় এবং বিষাক্ত রাসায়নিক মিশ্রিত কলা ধ্বংস করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে কক্সবাজার অঞ্চলে দুস্থ ও অসহায় বারোশো পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে রামুর মিঠাছড়ি চেইন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসব উপহার সামগ্রী বিতরণ করা হয়। সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের দিক নির্দেশনায় এবং দশ পদাতিক ডিভিশন ও Cox's Bazar area commander major general Masudur রহমানের সার্বিক তত্ত্বাবধানে এসব উপহার সামগ্রী বিতরণ করেন brigadier general M A Sadi. এ সময় রামুর দশ পদাতিক ডিভিশনের পদস্থ কর্মকর্তা ও সেনা সদস্যরা উপস্থিত ছিলেন। বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে ডাকাতির চেষ্টার ঘটনায় এগারো জনকে আটক করেছে পুলিশ। বুধবার দিবাগত রাতে এবং বৃহস্পতিবার সকালে উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে জিজ্ঞাসাবাদের জন্য তাদের আটক করে রামপাল থানা পুলিশ। এছাড়া গুলিবিদ্ধ অবস্থায় ডাকাত দলের অজ্ঞাতনামা এক সদস্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এর আগে ডাকাত চক্রের আক্রমণে আহত হন পাঁচজন। ঈদের কেনাকাটা শেষে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল দুই শিক্ষার্থী সহ তিনজনের। বুধবার রাতে রংপুরের মাহিগঞ্জ থানার কলোনিপাড়া মোড়ে এ দুর্ঘটনা ঘটে। কুড়িগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি বাস রংপুর কুড়িগ্রাম সড়কের কলোনিপাড়া মোড়ে পৌঁছলে ব্যাটারি চালিত অটোরিকশার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে একজন এবং গুরুতর আহত অবস্থায় বাকি চারজনকে রংপুর মেডিকেলে নেওয়ার পরে আরও দুইজন নিহত হয়। মাহিগঞ্জ থানা পুলিশ জানায়, দুর্ঘটনা কবলিত বাসের চালক ও সহকারী পালিয়েছে, তবে জব্দ করা হয় ঘাতক বাসটি।
কক্সবাজারের পেকুয়ায় বসতবাড়ির সীমানা সংক্রান্ত বিরোধে আপন বোন ও বোনের স্বামী সন্তানদের ফাঁসাতে নিজের দোকান ঘরে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বোন ও তার স্বামীর বিরুদ্ধে। বুধবার দুপুরে উপজেলার টইটং ইউনিয়নের নয় নং ওয়ার্ড আবাদি ঘোনা এলাকায় ঘটে এ ঘটনা। অভিযুক্ত আবুল কাশেম তার দোকান ঘরে আগুন ধরিয়ে দিলে ফায়ার সার্ভিস ও পুলিশকে ফোন দেয়। এ ঘটনা জানাজানি হলে জড়ো হয়ে প্রতিবাদ করেন এলাকাবাসী।
আল্লাহ পুরানা শত্রুতায় আছে, পুরাতন শত্রুতার কারণে দিন দুপুরে মানে কি তারা দোয়ানানি তারা নিজেরা ফুরা দিয়ে রে আর ফাঁসাইতে স্যার।
ময়মনসিংহের ভালুকায় মুক্তিযুদ্ধের সাব সেক্টর কমান্ডার মরহুম মেজর আফসার উদ্দিন আহমেদকে নিয়ে জনসভায় অশালীন বক্তব্য প্রদান এবং হেয় করার প্রতিবাদে মানববন্ধন করে বিক্ষুব্ধরা। বৃহস্পতিবার দুপুরে ভালুকা গফরগাঁও সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে স্মারকলিপি প্রদান করা হয়। মুক্তিযোদ্ধার সন্তানদের দাবি, কটূক্তিকারী মেদুয়ারি ইউনিয়নের ওই চেয়ারম্যানকে অবিলম্বে অব্যাহতি দিতে হবে। অপরদিকে নির্বাহী কর্মকর্তা বলছেন, স্মারকলিপির অভিযোগ তদন্ত করে দেখার পাশাপাশি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শক্রমে নেওয়া হবে পরবর্তী ব্যবস্থা।
মহান মুক্তিযুদ্ধের মহান নায়ক, মুক্তিযুদ্ধের মহা কিংবদন্তি মহাপুরুষ মেজর আফসারউদ্দিন সাহেবকে নিয়ে যে দুই নং মেজর ইউনিয়ন চেয়ারম্যান পরিষদের চেয়ারম্যান যে বক্তব্য দিয়েছেন, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
তা আমার কাছে মনে হয় উনি যে গালিগালাজ করেছেন বাংলাদেশের স্বাধীনতার নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গালিগালাজ করেছেন।
মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে গালাগালি মানে হলো বঙ্গবন্ধুকে গালি দেওয়া, গোটা বাঙালি জাতিকে গালি দেওয়া।
মুক্তিযুদ্ধের পূর্ববর্তী সময়ে যখন পাকিস্তানিদের দূসরদের সামনে দাঁড়িয়ে কেউ কথা বলতে পারতো না, তখন যে মানুষটি প্রথম ভালুকাতে প্রতিবাদ করতে শিখিয়েছে আমাদেরকে, সেই মানুষটি মেজর আফসার।
এই স্বাধীন ভালুকা ভালুকার উপর দাঁড়িয়ে তারা আমার বাবাকে বিশ্রী ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করে। আমার ভাইয়ের রক্তের উপর এই বালুকা, রক্ত দিয়ে এই বালুকা স্বাধীন হয়েছে।
এর মধ্যে কোন অভিযোগগুলো আমার এখতিয়ারভুক্ত আমি সেগুলো যাচাই করে আইনগত ব্যবস্থা নেয়ার মানে চেষ্টা করব। পাশাপাশি এই স্মারকলিপি আসলে জমা দেওয়ার পরে আমার দায়িত্ব হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই স্মারকলিপিটা অব মানে জানানো।
দেখছেন আনন্দ টিভির রাতের সংবাদ। নিচ্ছি আরও একটি বিরতি। বিরতির পর যা থাকছে: মির্জাপুরে জমি নিয়ে বিরোধে আশরাফুল হত্যা, র্যাবের হাতে অভিযুক্ত ভাতিজা গ্রেপ্তার। এবং ঢাকার আশুলিয়ায় র্যাবের অভিযান, ফেন্সিডিল সহ তিন মাদক কারবারি গ্রেফতার।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
তোমার চোখ তো সরছেই না।
তোমার উজ্জ্বলতা সরাতেই দিচ্ছে না।
প্রথমবারের মতো ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ নতুন লাক্স, যা দেয় আমার দাগহীন উজ্জ্বলতা। নতুন লাক্স।
চকলেট খাবে? না বাবা না, আজ মার সাথে অনেক ঢিসুম ঢিসুম হয়েছে। চকলেট খাবে, ক্যাভিটিস হবে আর সব দাঁতে পোকা হয়ে যাবে। ঢিসুম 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 ঢিসুম। উফ, রোজ সকালে টুথপেস্ট দিয়ে ব্রাশ করি, তাও তুমি সকালে পেপসোডেন্ট দিয়ে ব্রাশ করো না? ক্যাভিটিস নিয়ে কেন ভয় পাচ্ছ?
আমাদের সেরা পেপসোডেন্ট চার্মিচেক বারো ঘন্টা জীবাণুদের সাথে লড়াই করে দিবে ক্যাভিটি থেকে সর্বাধিক সুরক্ষা।
সবসময় চকলেট চকলেট চকলেট। মা, ঢিসুম ঢিসুম তো পেপসোডেন্ট করবে, তাই না?
আবারও স্বাগত আনন্দ টিভি সংবাদে, সঙ্গে আছি আমি আলামিন সুমন। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সিলেটের গোয়াইনঘাট উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে তৎপর গোয়াইনঘাট থানা পুলিশ। এরই পরিপ্রেক্ষিতে থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলামের নেতৃত্বে বৃহস্পতিবার বিকেলে গোয়াইনঘাট উপজেলার বাজার ও মার্কেটের দোকানদার ও ব্যবসায়ীদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম। এ সময় থানার ওসি তদন্ত মেহেদি হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রধানমন্ত্রীর ঈদ উপহার হিসেবে দশ কেজি করে চাল পাচ্ছেন ময়মনসিংহের হালুয়াঘাটের ছাব্বিশ হাজারেরও বেশি সুবিধা বঞ্চিত ও অসহায় মানুষ। বুধবার সকালে হালুয়াঘাট পৌরসভা ও দুটি ইউনিয়নে চাল প্রদান অনুষ্ঠান শেষে একথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা আবিদুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন পৌর মেয়র খায়রুল আলম ভূঁইয়া, খুররম, হালুয়াঘাট উপজেলা প্রেস ক্লাবের সভাপতি বাবুল হোসেন ও সাধারণ সম্পাদক ওমর ফারুক সুমন সহ অন্যান্যরা।
ইউনিয়ন পরিষদের জন্য ছাব্বিশ হাজার দুইশো সাতাত্তরটি কার্ড রয়েছে, মানে হচ্ছে আমাদের প্রতি কার্ডে হলো দশ কেজি করে, এই হিসাবে আমাদের প্রায় প্রতি ইউনিয়নে ছাব্বিশের মতো করে এরকম পড়ে সংখ্যাটা।
খুলনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গঠিত সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে অসুস্থ ও অসচ্ছল সাংবাদিকদের হাতে তুলে দেওয়া হলো অনুদানের চেক। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটায় খুলনা প্রেস ক্লাবে খুলনা সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে পঁচিশ জন সাংবাদিকের হাতে এ অনুদানের চেক তুলে দেন খুলনা জেলা পরিষদের চেয়ারম্যান শেখ হারুনা রশিদ। খুলনা সাংবাদিক ইউনিয়নের সভাপতি ফারুক আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক মুকুল কুমার মৈত্র। এ সময় সাংবাদিক আমজাদ আলী লিটন সহ অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার কুর্নি গ্রামে জমি নিয়ে বিরোধের জের ধরে চাচা কাজী আশরাফুল আলমকে হত্যার অভিযোগে এলজিইডির প্রকৌশলী ভাতিজা কাজী কামরুজ্জামান পলাশকে আটক করা হয়েছে। বুধবার দুপুরে ঢাকা জেলার আশুলিয়া থানার জিরানি বাজার বাস স্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করে র্যাব চোদ্দ। বুধবার বিকেলে এক প্রেস বিজ্ঞপ্তিতে র্যাব চোদ্দ এ তথ্য নিশ্চিত করে।
জমি জমার সূত্র ধরেই তার চাচা মানে আশরাফুল আলম, তিনি তার মাকে প্রায়ই অত্যাচার করতেন এবং বিভিন্ন সময় প্রহারও করেছেন। এরই এক পর্যায়ে উনি মানসিকভাবে খুবই ভারসাম্যহীন হয়ে পড়ে, আবেগ ধরে রাখতে না পেরে কথা কাটাকাটি হয় দুপুরবেলা এবং বিকালবেলা। মাকে যে অত্যাচার করা হয়েছে তার যে প্রতিশোধমূলকভাবে তিনি আসলে তাকে আঘাতটা করেন।
গেল রাতে ঢাকার আশুলিয়ার শ্রীপুর বাস স্ট্যান্ড এলাকায় অভিযান পরিচালনা করে র্যাব চার। অভিযানকালে একশো উনপঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ তিন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। পরে তাদের আশুলিয়া থানায় হস্তান্তর করে র্যাব। শেষ করব আনন্দ টিভির রাতের সংবাদ, তবে শেষ করার আগে সংবাদের প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। যারা রাজনীতির নামে আগুন সন্ত্রাস করে তাদের এদেশে রাজনীতি করার অধিকার নেই, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এখন থেকে চিপসের প্যাকেট ও ডাবের খোসা সহ পরিত্যক্ত জিনিস কিনবে ডিএনসিসি, নিশ্চিত করলেন মেয়র আতিকুল। এবং সড়কে চাঁদাবাজির অভিযোগ পাওয়ার সাথে সাথে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি হাইওয়ে পুলিশের। দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভির রাতের সংবাদে। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন W W dot Facebook dot com slash Ananda T V B D এই পেজে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।